আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে আপনাদেরকে শিখাব ইয়া হামিদু, ইয়া হামিদু এসএমটা বা আল্লাহর নামটা পড়লে কি হয় আপনারা শিখতে পারবেন। এই ইয়া হামিদু বা আল্লাহর নামটা দিয়ে আপনারা তিন প্রকার কামে উপকার পাবেন। আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আপনাদের সগারে কাজে আসবে। তার আগে আমার একটা অনুরোধ থাকিল, আপনারা আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে যান। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন যে কি কি কাজে আপনারা উপকার পাবেন। এক নম্বর কাজে, আপনারা যদি কোনো বেমারে পড়ি থাকেন বা বেমারে আক্রান্ত হয়ে থাকেন, বহুত ডাক্তার কবরেজ বহুত দেখছেন, আপনাদের বেমার ভাল হইতেছে না, তাহলে আপনারা একটা কাম করবেন। ইয়া হামিদু এসএমটা আপনারা প্রত্যেক দিনে লিখবেন, প্রত্যেক দিনে একটা সিনেমাটির প্লেটে লিখবেন বা যে কোনো বর্তনে লেখিয়ে ধুতো করিয়ে আপনারা তাকে খোয়াই দিবেন, প্রত্যেক দিনে খোয়াই দিবেন। আল্লাহ রহম করলে দেখেন আপনারা রোগে কীরকম উপকার পান। আল্লাহ আপনাকে সেবা দান করবে, আল্লাহ রহমত করে দিবে, আপনার বেমার ভাল হয়ে যাবে। দুই নম্বর উপকার হল, কতগুলো বাচ্চা তোতলামি করে, মানে কথা আটকি আটকি আসে, কথা পরিষ্কার না হয়। তাই আপনারা যদি এই ইয়া হামিদু এসএমটা যদি প্রত্যেক দিনে আপনারা চিনে মাটির বর্তনে হোক বা যে কোনো বর্তনে হোক লেখিয়ে ধুতু করি আপনারা যদি খোয়াই দেন ওই বাচ্চাকে, তাহলে ওই বাচ্চার জবান পরিষ্কার হবে, সুন্দর কথা বলবে। তাই আপনারা এই কাজটা ভালোভাবে করেন, দেখেন আপনারা কীরকম উপকার পান। তিন নম্বর উপকার কি পাবেন দেখেন ভাই, আমরা বহুত মানুষ ব্যবসাদার মানুষ, বহুতে ব্যবসা করে, বহুতে নানান ধরনের কাম করে, ব্যবসার মধ্যে উন্নতি নাই, কামের মধ্যে উন্নতি নাই, টাকা পয়সা কামান থেকে কিন্তু উন্নতি না থাকে, বরকত না থাকে। আর যে ভাইয়েরা দোকান দেয়, দোকানে কাস্টমার না থাকে, এরকম যদি আপনারা বিপদত পড়ি থাকেন, তাহলে আপনারা এই এসএমটা দিয়ে কি কাজ করবেন আমি বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন।
আপনারা এই এসএমটা রূপের পাত্রে, রূপের রূপের পাত্রে আপনারা খোদাই করবেন, যে কোনো একটা লোহা দিয়ে হোক, মানে রূপের পাত্রটা অল্প চ্যাপটা করিয়ে খোদাই করবেন। খোদাই করিয়ে মানে লোহা দিয়ে হোক বা যে কোনো বস্তু দিয়ে হোক আপনারা এই আল্লাহর নামটা লিখবেন। লিখিয়ে আপনারা আংটি বানাইবেন। এই আংটি যদি হাতে থাকে, আপনারা যেই ফালে যান না কেনে, যেই কাজে যান না কেনে, দোকান দিলে দোকানত প্রচুর বরকত হবে, আপনারা মালামাল হইতে পারবেন। আর যেখানে যে কাজে যান না কেনে আপনাদের বরকত আসি যাবে, দোকানে প্রচুর কাস্টমার আসি যাবে। তাই আপনারা যদি আংটি বানাইতে পারেন না, তাহলে আপনারা যদি রূপের পাত্রে লেখিয়ে আপনারা দোকানের মধ্যে রাখি দিতে পারেন, তাহলে দোকানের মধ্যে বরকত আসবে, আপনাদের আয় উন্নতি আসবে, আপনাদের প্রচুর কাস্টমার আসবে। তাই আপনারা শুনলেন এই তিনটে উপকার। এই এসএমটা হচ্ছে আল্লাহর নাম। আল্লাহর নাম কোনোদিনও মিস না হয়। আপনারা বিশ্বাস করিয়ে এই এসএমটার কাম করেন, দেখেন কীরকম ফলাফল পান। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।